আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি rayhan। আজকের ভিডিও ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা Adjective Clause Reduce করব, অথবা বলতে পারি Relative Pronoun Complex Sentence Simple Sentence আমরা কিভাবে কনভার্ট করব সেটা আজকে আমরা শিখে নেব। এবং পাশাপাশি আমরা কিভাবে বাংলা করব, Complex Sentence কীভাবে বাংলা করব এবং Reduce করার পরে রিডিউসযুক্ত অংশটির বাংলা অর্থ কীভাবে করব সেটা আজকে আমরা দেখব। Adjective Clause Reduce করতে হলে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, এক নম্বর পয়েন্ট, অ্যান্টিসিডেন্ট এর পরবর্তী Relative Pronoun, আরপিতে Relative Pronoun, Relative প্রোনাউনটি উঠে যাবে, এক নম্বর। দুই নম্বর পয়েন্ট, যদি অক্সিলারি ভার্ব থাকে, অক্সিলারি ভার্ব থাকলে সেটিও উঠে যাবে। তিন নাম্বার, সেন্টেন্সটা যদি অ্যাক্টিভ সেন্সে হয়, মানে সেন্টেন্সটা যদি অ্যাক্টিভ সেন্টেন্সে থাকে, অ্যাক্টিভ ভয়েসে থাকে, তাহলে আমাদের মেইন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। তার মানে অ্যাক্টিভ ভয়েসে থাকলে, অ্যাক্টিভ সেন্টেন্সে থাকলে মেইন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। এবং চার নাম্বার পয়েন্ট, সেন্টেন্সটা যদি পেসিভ ভয়েসে থাকে, পেসিভে থাকলে ভার্বের তিন নাম্বার ফর্ম হবে, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। এক্সাম্পল, আমি বললাম যে Raj phoned a lady who lives near the hospital. আর বাক্যটা বড় হতে পারে, near the hospital in Dhaka, Mymensingh. তো রিলেটিভ ক্লোজটা আগে আপনাকে বুঝতে হবে, রিলেটিভ ক্লোজটা কি। রিলেটিভ ক্লোজ হচ্ছে একটা মূলত ডিপেন্ডেন্ট ক্লোজ। কি ক্লোজ? একটা ডিপেন্ডেন্ট ক্লোজ, অর্থাৎ একটা হচ্ছে অধীন বাক্য, যে বাক্যটার শুরু হবে কি দ্বারা? Relative Pronoun দ্বারা, এবং Relative Pronoun দ্বারা শুরু হবে, এবং এই রিলেটিভ প্রোনাউনটা প্রিন্সিপাল ক্লোজের, প্রিন্সিপাল সেন্টেন্সের নাউন বা প্রোনাউনকে বোঝাবে, নাউন বা প্রোনাউনকে কী করবে? মডিফাই করবে। তার মানে অবশ্যই কী থাকবে? নাউন বা প্রোনাউন থাকবেই। এখানে একটা কী আছে? নাউন আছে, এলএডি। তবে এই বাক্যটা হবে Adjective Clause, Adjective clause. তার মানে আমরা বলতে পারি যে adjective clause is a dependent clause or we can say subordinate clause that modifies the noun or pronoun in main sentence, and the adjective clause starts with relative pronoun. Relative pronoun এর মধ্যে কি কি আছে? Who, whom, whose, which, which and that. এগুলো কিন্তু মুখস্থ, ঠাটা মুখস্থ, কণ্ঠস্থ, মুখস্থ, ঠোঁটস্থ। Then relative adverb, where, where, why, when, এগুলো দ্বারা হবে শুরু। তার মানে এই Adjective Clause টা সবসময় কী দ্বারা শুরু হবে? এই রিলেটিভ প্রোনাউনগুলো, রিলেটিভ অ্যাডভার্ব দ্বারা শুরু হবে। এবং এই যে Relative Pronoun টি, এটি মূলত কাকে বোঝাবে? পূর্ববর্তী বাক্যের, মানে প্রিন্সিপাল বাক্যের নাউন বা প্রোনাউনকে মডিফাই করবে বা বোঝাবে। যেমন আমি বললাম যে Raj phone a lady, Raj একটা মহিলাকে ফোন দিয়েছিল, হু যে লিভস নিয়ার the hospital, যে হচ্ছে হসপিটালের কাছে বাস করে। তার মানে এই যে হসপিটালের কাছে বাস করে, এই যে দ্বারা কাকে বোঝাচ্ছে? এই লেডিকে বোঝাচ্ছে, তার মানে এই নাউনকে বোঝাচ্ছে। আবার এই বাক্যটা অ্যাক্টিভে আছে না প্যাসিভ আছে এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। আমি যদি হুটা বাদ দিই তাহলে রাজ ফোন আ লেডি, এটা একটা বাক্য যে রাজ লেডিকে ফোন দিয়েছিল, মহিলাকে ফোন দিয়েছিল। হু বাদ দেওয়ার পরে a lady lives near the hospital, এবং লেডিটা কোথায় বাস করে? হসপিটালে বাস করে। তার মানে কি দুইটা বাক্যই কি বাক্য? দুইটা বাক্য হচ্ছে অ্যাক্টিভ সেন্সে আছে। অর্থাৎ ভার্বের কাজ যদি সাবজেক্ট করতে পারে তাকে আমরা বলি অ্যাক্টিভ ভয়েস, আর ভার্বের কাজ যদি সাবজেক্ট করতে না পারে তাকে আমরা কি বলি? Passive voice. যাদের অ্যাক্টিভ এবং প্যাসিভের সমস্যা আছে তাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। যেমন আমি বললাম যে রায় টেক্স টি, এখানে রায় চা খায়। আবার আমি বললাম তার মানে খাওয়ার কাজ, চা খাওয়ার কাজ কে করতেছে? রায় করতেছে। বাট আমি যদি বলি যে tea is taken by Roy, এখানে চা খাওয়া হয়, তার মানে এখানে টিটা কি ভার্বের কাজটা করতেছে না। অ্যাক্টিভ এবং প্যাসিভ বুঝতে হবে ভালোভাবে। তো আজকের ক্লাস আমাদের অ্যাক্টিভ প্যাসিভ না, আজকে আমরা কীভাবে রিডিউস করব সেইটা হচ্ছে মেইন টপিক। মানে মেইন টপিক হচ্ছে আমরা মূলত কীভাবে আমরা Adjective Clause কে রিডিউস করব এবং এই Relative Pronoun যুক্ত Complex Sentence কে কীভাবে সিম্পল সেন্টেন্সে কনভার্ট করব এবং বাংলা করার টেকনিক। আজকে মেইন টপিকটা হচ্ছে কীভাবে আমরা রিডিউস করব এবং হচ্ছে কীভাবে আমরা বাংলা অর্থ করব। তাহলে রিডিউস যুক্ত করতে হলে Raj phoned A lady. আমরা কি বলেছি যে অ্যান্টিসিডেন্টের Relative Pronoun টি উঠে যাবে। অ্যান্টিসিডেন্ট কি? অ্যান্টিসিডেন্ট এটিকে বোঝা যাচ্ছে অ্যান্টিসিডেন্ট। এই যে এই নাউন বা প্রোনাউনকে কি বোঝাচ্ছে? অ্যান্টিসিডেন্ট। তার মানে যখন কোনো নাউন বা প্রোনাউনের পরে কি থাকে? WH word থাকে, তারপর হু, হুম, হুজ, which, অর্থাৎ Relative Pronoun থাকে এবং সেই Relative Pronoun টা পূর্ববর্তী নাউন বা প্রোনাউনকেই বোঝায়, তাকেই বলা হচ্ছে অ্যান্টিসিডেন্ট। এবং অ্যান্টিসিডেন্টকে বলা হচ্ছে নির্দেশক। অ্যান্টিসিডেন্টের বাংলা নির্দেশক। তো আমাদের কাজ Relative Pronoun টা উঠে যাবে, তাহলে Relative Pronoun টা আমরা তুলে দিলাম। তারপরে বাক্যটা যদি অ্যাক্টিভে থাকে তাহলে ভার্বের সাথে কী করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। Living, living near the hospital, living near the hospital. এখানে বাংলা অর্থ যে রাজ একটা মহিলাকে ফোন দিয়েছিল যে হসপিটালের কাছে বাস করে। আর এই জায়গার বাংলা অর্থ কি আসতেছে যে রাজ বাংলা করার সময় কি করবেন, সেটি হচ্ছে আপনি প্রথমে সাবজেক্ট, দেন অবজেক্ট, তারপরে হচ্ছে ভার্ব। বাট যে অংশটুকু রিডিউস করলেন ওই রিডিউসযুক্ত অংশটুকু কী করতে হবে? সাবজেক্ট বলার পরে লাস্ট থেকে অর্থ করতে হবে, মানে শেষ থেকে। অর্থাৎ রাজ বলার পরে দেন এই যে হাসপাতালের বা হাসপাতালটির কাছে, লিভিং অর্থ বসবাস করতেছে বা বসবাস করে বা বসবাস করা একটা মহিলাকে ফোন দিয়েছিল। এখানে এই লেডিটা হচ্ছে অবজেক্ট এবং অবজেক্টের এখানে মিনিং দিবে কি অর্থ আসবে, আমি আমাকে, তুমি তোমাকে, সে তাকে, তো এইরকম। তাহলে রাজ হাসপাতালের কাছে বসবাস করা বা বসবাসকৃত একটা মহিলাকে ফোন দিয়েছিল এবং এটা আমাদের Complex Sentence থেকে কী সেন্টেন্স হয়ে গেল? সিম্পল সেন্টেন্স হয়ে গেল। এটা হলো Complex Sentence, এটা হচ্ছে কি সেন্টেন্স? Simple sentence. এটি গেল কিসে? অ্যাক্টিভে। এই জায়গায় এই বাক্যের মধ্যে কিন্তু কি নাই? অক্সিলারি ভার্ব নাই। এখন আমি যদি একটা অক্সিলারি ভার্ব আছে এমন বাক্যের উদাহরণ দেই যে I met a boy who was searching for a job. এখানে I met a boy who was searching for a job. তাহলে আমি একটা বালকের সাথে সাক্ষাৎ করেছিলাম যে একটা কি করতেছিল, একটা জব খুঁজতেছিল। তার মানে এই হুটা কাকে বোঝাচ্ছে? এই হুটা বোঝাচ্ছে তার পূর্ববর্তী বাক্যের নাউনকে, প্রিন্সিপাল ক্লোজের নাউনকে বোঝাচ্ছে এবং এটিকে কি বলা হচ্ছে? Adjective clause.
এটা যখন আমরা রিডিউস করব কি লিখব? I met a boy, তাহলে Relative Pronoun টা উঠে যাবে এবং অক্সিলারি ভার্বটাও কী হবে? উঠে যাবে। Boy searching for a job. এবং এটা বাংলা অর্থ কীভাবে করব? আমি চাকরি খুঁজতেছে বা চাকরি খোঁজা একটা বালকের সাথে কী করেছিলাম? সাক্ষাৎ করেছিলাম। এবং একটা যদি আমি পেসিভের উদাহরণ দেই, বললাম যে police found the boy, police found the boy who was kidnapped yesterday. তাহলে পুলিশ বালকটিকে খুঁজে পেয়েছিল যে গতকালকে অপহরণ হয়েছিল। তার মানে পুলিশ বালকটাকে খুঁজে পেয়েছিল যে গতকাল কী হয়েছিল? অপহরণ হয়েছিল। কীভাবে বুঝলাম এটা পেসিভ সেন্টেন্স আছে? বি ভার্ব আছে এবং বি ভার্বের পরে ভি3 আছে। পেসিভের স্ট্রাকচার কি? বি ভার্ব থাকবে এবং ভার্বের 3 নম্বর ফর্ম থাকবে, তাহলে আমরা বুঝবো পেসিভ সেন্টেন্স আছে। কারণ দা বয়, বালকটা তো নিজে নিজে কিডন্যাপ হয়নি, কেউ কিডন্যাপ করছে। তো এখানে হু আছে, Relative Pronoun, এবং Relative Pronoun এর পূর্বে কি আছে? অ্যান্টিসিডেন্ট আছে, the boy, the boy. এখন আমরা এটাকে রিডিউস করব। Police found the boy, হুটা উঠে যাবে এবং অক্সিলারি ভার্বটাও কি উঠে যাবে। Boy kidnapped, NAPPD, kidnapped yesterday. এবং রিডিউসযুক্ত সেন্টেন্সে বাংলা অর্থ কীভাবে করব? এই যে পুলিশ উল্টা দিক থেকে, রিডিউসযুক্ত অংশের অর্থ করবো আমরা কোথা থেকে? উল্টা দিক থেকে। পুলিশ গতকালকে কিডন্যাপড মানে অপহরণকৃত, পুলিশ অপহরণকৃত বা গতকালকে আগে বলতে পারি, অ্যাডভার্ব যে কোনো জায়গায় বসানো যায়। গতকাল পুলিশ অপহরণকৃত শিশুটিকে খুঁজে পেয়েছিল, খুঁজে পেয়েছিল। আর এখানে অর্থটা কীভাবে আসতেছে যে পুলিশ বালকটিকে খুঁজে পেয়েছিল যে গতকালকে অপহরণ হয়েছিল, আর এখানে পুলিশ অপহরণকৃত শিশুটিকে খুঁজে পেয়েছিল। এখন আমি দুইটা বাক্য দেব, এই দুইটা বাক্য আপনারা রিডিউস করবেন এবং বাংলা অর্থ করবেন। এক number, I saw a boy, Who was playing in the field. এবং আরেকটি বাক্য, she has bought a book which was written in English. এই বাক্যগুলো রিডিউস করবেন, অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্সে আছে সিম্পল করবেন এবং তার বাংলা অর্থ করবেন। তারপরে 2 নম্বর বাক্যটা সেমভাবে করবেন। বা আমি করে দিচ্ছি, কি করব, I saw, আগে নিজে চেষ্টা করবেন, I saw a বয়, তারপর হুটা উঠে যাবে, অ্যান্টিসিডেন্টের পরবর্তী Relative Pronoun টি উঠিয়ে দেবো এবং অক্সিলারি ভার্বটা উঠিয়ে দেবো। তো boy playing in the field, FIELD, in the field. প্রথম বাক্যের বাংলা, আমি একটা শিশুকে দেখেছিলাম বা বালককে দেখেছিলাম যে মাঠে খেলতেছিল। তারপরে এই বাক্য বাংলা কীভাবে করব, I saw a boy playing in the field, আমি মাঠে খেলারত বা খেলতেছে একটি শিশুকে দেখেছিলাম। তারপরে she has bought a book which was written in English. She has bought a book written in English. তার মানে সে একটা বই কিনেছিল যেটি ইংরেজিতে লেখা ছিল বা লেখা হয়েছিল। আর এই রিডিউসযুক্ত সেন্টেন্সের বাংলা কিভাবে আসবে, সে ইংরেজিতে লেখা একটা বই ক্রয় করেছিল বা বই কিনেছিল। তার মানে রিডিউসযুক্ত অংশের অর্থ কিভাবে হবে, উল্টা দিক থেকে হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমি আবার রিমাইন্ড করে দিচ্ছি কী কী শিখলাম আজকের ক্লাসে। আজকের ক্লাসে শিখলাম আমরা কিভাবে একটি অ্যাডজেক্টিভ ক্লোজকে রিডিউস করতে হয়, তারপরে হচ্ছে কীভাবে বাংলা করতে হয় এবং অ্যান্টিসিডেন্ট কী, Relative Pronoun কী। এই একটা ক্লাসে আমরা অনেক কিছু শিখতে পারলাম এবং এগুলো সুন্দরভাবে মনে রাখতে হবে এবং নোট করতে হবে। Relative Pronoun কী, রিলেটিভ অ্যাডভার্ব কী। কারণ হচ্ছে রিলেটিভ আপনার Adjective Clause শুরু হবে কী দ্বারা, শুরু হবে হচ্ছে Relative Pronoun দ্বারা, এবং এই রিলেটিভ প্রোনাউনটি কাকে বোঝাবে, তার পূর্ববর্তী বাক্যে নাউন বা প্রোনাউনকে বোঝাবে। যদি নাউন বা প্রোনাউন না থাকে তাহলে Adjective Clause হবে না।